প্রিয় দর্শক মণ্ডলী, আমার পাশে যিনি বসে আছেন উনি জনপ্রিয় চাচা। এই চাচা ভাইরাল হতে চায়। উনি আপনাদের সামনে একটা নবীজির ছন্দ বলবে। আশা করি সকলে শুনবেন এবং বেশি বেশি শেয়ার করে ভাইরাল করে দেবেন।
আকাশেতে লক্ষ তারা মিটি মিটি হাসে, আমি গো নবীজিকে স্বপ্নে দেখি, নবীজি আমার পাশে। নবীজি আমার, নবীজি আমার চোখের মণি, অন্ধকারের আলো গো, নবীজি আমার চোখের মণি, অন্ধকারের আলো। তাই তো আমার দয়াল নবীকে এত লাগে ভালো, তাই তো আমার প্রিয় নবীকে এত লাগে ভালো। নবীজিকে আমি ভালোবাসি গো নবীজি মন প্রাণ দিয়া গো, নবীজিকে আমি ভালোবাসি মন প্রাণ দিয়া গো আমার দয়াল নবী গো। নবীজি আমার চোখের আলো, তাই তো আমার প্রিয় নবীজিকে এত লাগে ভালো, তাই তো আমার নবীজিকে এত লাগে ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।